অভিনেত্রী ও চিত্রনাট্যকার মে ওয়েস্ট একবার বলেছিলেন, "You only live once, but if you do it right, once is enough." আপনি কেবল একবারই বাঁচতে পারেন, কিন্তু যদি সঠিকভাবে বাঁচেন তবে একবারই যথেষ্ট। সঠিকভাবে বাঁচা মানে কি, সেটা আমরা দেখি গ্রেটা থুনবার্গের চোখে, সেটা আমরা দেখি আমাদের শহীদুল আলমের ক্যামেরায়, সেটা দেখি Ruhi আখতারের সাহসে। ত্রাণ নিয়ে গাজার পথে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলার শেষ জাহাজ ম্যারিনেটো আটক করেছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার সকালে গাজা উপকূলে পৌঁছাতেই অস্ত্রসজ্জিত সেনারা জোর করে জাহাজটিতে প্রবেশ করে। এর আগে বুধবার রাতে ইসরায়েলের নৌবাহিনী প্রথমে আটক করে ১৩টি নৌযান। তবুও থেমে যায়নি বাকি ৩০টি, তারা এগিয়ে যেতে থাকে গাজার উদ্দেশ্যে। কিন্তু বৃহস্পতিবার সকাল থেকে রাত পর্যন্ত একে একে আটক হয় আরও ২৯টি জাহাজ। শেষ পর্যন্ত শুক্রবার সকালে ইসরায়েলি সেনাদের হাতে থেমে যায় ম্যারিনেটো। Freedom Flotilla Coalition জানিয়েছে, ইসরায়েলের আটক গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অভিযাত্রীরা অনির্দিষ্টকালের জন্য অনশন শুরু করেছেন। Global Sumud Flotilla গাজার অবরুদ্ধ মানুষের কাছে ত্রাণ পৌঁছাতে সমুদ্র পাড়ি দেয়া এক আন্তর্জাতিক প্রতিরোধের নাম। সুমুদ আরবি শব্দ, যার মানে ধৈর্য আর সহনশীলতা। ফ্লোটিলা স্প্যানিশ শব্দ, মানে ছোট ছোট জাহাজের বহর। Freedom Flotilla Coalition, Global Movement to Gaza, Maghreb Sumud Flotilla এবং সুমুদ নুসান্তারা, এই চার সংগঠনের যৌথ উদ্যোগে জুলাই ২০২৫-এ যাত্রা শুরু হয় এই ঐতিহাসিক প্রচেষ্টা। ৪০টিরও বেশি জাহাজে ৪৪ দেশের প্রায় ৫০০ জন অংশগ্রহণকারী যুক্ত হন, যা ইতিহাসে সবচেয়ে বড় নাগরিক নেতৃত্বাধীন নৌবহর হিসেবে বিবেচিত। সুইডিশ জলবায়ু আন্দোলনের প্রতীক Greta Thunberg, দক্ষিণ আফ্রিকার নেতা নেলসন ম্যান্ডেলার নাতি মান্ডোলা ম্যান্ডেলা সহ অসংখ্য মানুষ এই উদ্যোগে যুক্ত হয়েছেন। তাদের মধ্যে আছেন সংসদ সদস্য, আইনজীবী, রাজনৈতিক কর্মী ও সাধারণ স্বেচ্ছাসেবী। তাদের লক্ষ্য একটাই, গাজার অবরোধ আর গণহত্যা বন্ধ করা, একই সঙ্গে আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করে ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানানো। Greta Thunberg ফ্লোটিলার অন্যতম আলোচিত অংশগ্রহণকারী। মাত্র ২২ বছরের গ্রেটা আজ জলবায়ু আন্দোলনের সীমা ছাড়িয়ে মানবাধিকার আর ফিলিস্তিনের স্বাধীনতার কণ্ঠস্বর হয়ে উঠেছেন। এই দৃঢ় অবস্থানের কারণেই ২০২৫ সালে দুবার ইসরায়েলি বাহিনীর হাতে আটক হন তিনি। তবুও থুনবার্গ বলছেন, অবরোধের বিরুদ্ধে প্রতিরোধ মানবতার জন্য এক অঙ্গীকার। এই যাত্রার অংশ হয়েছেন বাংলাদেশের খ্যাতনামা আলোকচিত্রী শহীদুল আলম। বুকে আবু সাইদ ও মাথায় মৃত্যু ঝুঁকি নিয়ে তিনি এগিয়ে চলেছেন গাজার পথে। ইসরায়েলের অবৈধ অবরোধ ভাঙার উদ্দেশ্যে আর অঙ্গীকার নিয়ে তিনি যোগ দিয়েছেন মিডিয়া ফ্লোটিলায়। ফ্লোটিলা থেকে আলাদা হয়ে গাজার দিকে এগুচ্ছে তাদের জাহাজ। শহীদুল আলমদের কনসায়েন্স সহ আরও ৯টি জাহাজ এখনও গাজার পথে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, ইসরায়েলের দখলদার সামরিক আগ্রাসনের সামনে কতটা টিকতে পারবে?
নৌবাহিনী, নজরদারি আর সম্ভাব্য বাধা সবকিছুই এখনো অনিশ্চিত। যদি এই বহরের কোনো নৌকা গাজার উপকূলে নোঙর ফেলতে পারে, তাহলে সেটিই হবে ইতিহাস। এমন ইতিহাস যা গত 18 বছরে কেউ গড়তে পারেনি। এই ফ্লোটিলায় আছেন আরও একজন বাংলাদেশি শরণার্থী ও দুস্থদের পাশে দাঁড়ানোই যার জীবনের মিশন। রিফিউজি বিরিয়ানি অ্যান্ড ব্যানাসাস নামে সংস্থার মাধ্যমে তিনি বিশ্বজুড়ে চালাচ্ছেন মানবিক সহায়তার কাজ। তিনি Ruhi Akhtar, বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ মানবাধিকার কর্মী। বর্তমানে তিনি রয়েছেন গ্লোবাল সুমুদ ফ্লোটিলার একজন সহযাত্রী হিসেবে। সবশেষে প্রার্থনা একটাই, ফিলিস্তিনের মানুষ যেন আবারও বেঁচে ওঠে শান্তি ও স্বাধীনতার আলোয়।